প্রিয় ভাই, লাইভ করার আগে লাইভে কিছু গুরুত্বপূর্ণ সেটিং আছে, সেই সেটিংগুলো আপনারা করে রাখেন ভিতরে আপনার লাইভের মধ্যে হচ্ছে অডিয়েন্স আসে না, অডিয়েন্স আসলে তারা হচ্ছে থাকতে চায় না, ঠিক আছে। আপনি আসলে কোন বিষয়ে লাইভটা করতেছেন, ঠিক আছে, লাইভের কিছু গুরুত্বপূর্ণ সেটিং আছে, সেই সেটিংগুলো যদি আপনি করে না রাখেন, ঠিক আছে, আপনার এখানে অডিয়েন্স আসবে না এবং অডিয়েন্সের কাছে আপনার লাইভটা ফেসবুক নিয়ে যাবে না, ঠিক আছে। কারণ আপনি হচ্ছে লাইভের যে গুরুত্বপূর্ণ যে সেটিংগুলো, সেই সেটিংগুলো অন না করার কারণে আপনার লাইভটা সাজেস্টে নিয়ে যাবেন ফেসবুক নিজে। সেটি কীভাবে আপনি পরিপূর্ণভাবে লাইভটা আপনি সেট করবেন, আমি আসলে একটা একটা করে আপনাকে দেখিয়ে দেবো। আশা করি পুরো ভিডিওটা আপনি কন্টিনিউ করবেন, স্কিপ না করে। আজকের ভিডিওটা আপনারা দেখলে অবশ্যই আপনারা শিখতে পারবেন, খুব সুন্দরভাবে আপনার লাইভটা আপনি সেট আপ করতে পারবেন। তো সেটি করার জন্য আমি এখান থেকে ব্যাক নিচ্ছি। এখানে যাওয়ার পরে এই যে লাইভ আমরা স্বাভাবিক করছি, এখান থেকে প্লাস আইকন আছে, এই প্লাস আইকন থেকে যাই, ঠিক আছে। তো আমি অলরেডি এই প্লাস আইকনে ক্লিক করবো। এখানে অলরেডি লাইভ বাটন দেখতেছেন অলরেডি, এই যে লাইভ, এই লাইভ সেকশনে চলে যাব। এই লাইভ সেকশনে যাওয়ার পর বাকি যে কাজগুলো অলরেডি এখানে আমার স্ক্রিনটা দেখা যাচ্ছে। এখান থেকে সোজা হচ্ছে আপনার সর্বপ্রথম যে কাজটা হবে, সর্বপ্রথম যে কাজটা এখান থেকে অলরেডি দেখতেছেন, এই যে আপনার লাইভটা পাবলিক আছে কিনা নাকি ফ্রেন্ড আছে, ঠিক আছে। আপনার লাইভটা যদি ফ্রেন্ড থাকে তাহলে হচ্ছে বেশি লোক জয়েন হবে না, এখান থেকে অবশ্যই আপনি এটা পাবলিক রাখতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে সর্বপ্রথম কাজ। অ্যান্ড then দ্বিতীয় যেটা হচ্ছে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে, আপনি যখন লাইভটা শুরু করবেন এখান থেকে অলরেডি একটা ফ্ল্যাশ আইকন দেখতেছেন, ঠিক আছে। এই ফ্ল্যাশ আইকনটা অবশ্যই আপনার অন করে দেবেন। এখান থেকে বাটনে ক্লিক করে, এখানে বাটনে ক্লিক করে ফ্ল্যাশ আইকনটা অন করে দিবেন। এরপরে তৃতীয় যে কাজটা, এরপর হচ্ছে আপনি এখানে দেখছেন যে এনহ্যান্স, হ্যাঁ, এখানে আমরা যখন লাইভে কথাবার্তা বলি, লাইভে ব্যাকগ্রাউন্ড অনেক বেশি সাউন্ড আসে, শব্দ আসে, তো এখান থেকে এনহ্যান্সের উপর ক্লিক করে এখানে কি দেখছেন রিডিউস ব্যাকগ্রাউন্ড নয়েজ, ঠিক আছে। পিছনের থেকে যেন কোনো রকম যেন ব্যাকগ্রাউন্ড নয়েজ না আসে সেজন্য আপনারা এখান থেকে শুধু ক্লিক করে এটা হচ্ছে অন করে দেবেন, ঠিক আছে। ওটা অলরেডি ব্লু কালার হয়ে গেছে, অন করে দিবেন। এটা হচ্ছে আপনার হচ্ছে 3 নম্বর কাজ। 4 নম্বর যে কাজটা, সেই কাজটা হচ্ছে আপনি এখান থেকে অবশ্যই একটা হচ্ছে সুন্দর একটা হচ্ছে এখান থেকে ডিসক্রিপশন লিখবেন, ঠিক আছে। আপনি কোন বিষয়ে লাইভটা আপনি করতেছেন, শুরু করছেন, ঠিক আছে, সেটি অবশ্যই আপনার ডেসক্রিপশনে লিখে দিবেন। এবং লিখে দেওয়ার পরে এরপরের যে কাজটা, আপনি এখান থেকে একটা ক্যাপশন দেবেন আপনার লাইভের মধ্যে। লাইভের মধ্যে যদি আপনি উপরে একটা ক্যাপশন লিখতে পারেন তাহলে আপনার লাইভের মধ্যে অডিয়েন্স বেশি থাকবে, ঠিক আছে। এখান থেকে শুধু হচ্ছে স্টিকার বাটনে ক্লিক করবেন। এই স্টিকার বাটনে ক্লিক করার পরে এখান থেকে শুধু ক্লিক করবেন হচ্ছে আপনার এই যেখানে এখানে ট্যাক্স আছে, ঠিক আছে, এই ট্যাক্সে ক্লিক করবেন। এই ট্যাক্সে ক্লিক করার পর আপনি যে বিষয়ে লাইভটা করবেন, ঠিক আছে, যে কোনো একটা কিছু আপনি এখানে লিখতে পারেন, ঠিক আছে। তো আমার এখানে আমি লিখি আমার লাইভ। তো এটা লেখার পরে এখান থেকে আপনি কি করবেন, আপনার লাইভটা একটু এই যে ইয়েটা আপনার নামটা, যে নামটা না, এটা একটু বোল্ড করে দেবেন, ঠিক আছে। আপনারা আসলে জিবোর্ড ব্যবহার করেন, জিবোর্ড ব্যবহার করলে আপনার যে এই নামটা বোল্ড করতে পারবেন, আর না অন্যথা পারবেন। এখান থেকে কালার চেঞ্জ করতে পারবেন। এই যে কালারটা চেঞ্জ করে এখান থেকে সোজা ধরে আপনার একটু উপরে তুলে দিবেন। উপরে তুলে দেওয়ার পর এখানে সেভ বাটনে ক্লিক করবেন। এই যে সেভ বাটনে ক্লিক করবেন। এই সেভ বাটনে ক্লিক করার পর এখান থেকে আপনি কি এখনও শো করাতে চান, এখানে যদি শো করাতে এখন হচ্ছে কি দিবেন শো নাও। এবার পরবর্তীতে লেটারে ক্লিক করবেন, ঠিক আছে। তো আমি যদি এখনও শো করাবো, ঠিক আছে, এখান থেকে আমি হচ্ছে এই যে শো নাও এর মধ্যে ক্লিক করব।
শো নাও ক্লিক করবেন, আমার এখানে আমি অলরেডি এখানে নামটা শো করতেছে, আপনারা দেখতেছেন। এরপর আরেকটা যে গুরুত্বপূর্ণ কাজ আছে, এখান থেকে অবশ্যই আপনারা একটা ইফেক্ট ইউজ করবেন। যখন আমরা লাইভ করি, আসলে অনেক সময় অন্ধকারের মধ্যে আমরা লাইভ করি, লাইটিং সিস্টেম তেমন বেশি ভালো হয় না, ঠিক আছে। তো এখান থেকে আপনারা যদি দেখতে ইফেক্ট আপনারা ইউজ করেন তাহলে আপনার লাইভটা আরও বেশি গর্জিয়াস, আরও বেশি সুন্দর হবে, আপনার চেহারাটা অনেক বেশি সুন্দর দেখা যাবে। এখানে অনেক হরেক রকমের আসলে এখান থেকে ইফেক্ট আছে, আপনারা দেখে আপনার যে ইফেক্টটা অবশ্যই পছন্দ হয় সে ধরনের একটা ইফেক্ট আপনার এখান থেকে নিয়ে আপনারা অবশ্যই লাইভটা শুরু করবেন, তখন আপনার লাইভটা আরও বেশি সুন্দর হবে। আপনার যারা অডিয়েন্স আছে, ঠিক আছে, তারা আসলে আপনার লাইভটা দেখতে আরও বেশি আনন্দ বোধ করবে, আরও বেশি মজা পাবে, ঠিক আছে। তো আপনার লাইভের মধ্যে তারা বসেই থাকবে আমার লাইভটা দেখার জন্য, আপনার কথাগুলো শোনার জন্য। আপনার লাইভটা যেহেতু কোয়ালিটিফুল এবং অনেক বেশি সুন্দর, ঠিক আছে, সেটি দেখার জন্য আপনার অডিয়েন্সগুলো আসলে আপনার লাইভের মধ্যে থেকেই যাবে। তো আশা করি গুরুত্বপূর্ণ এই যে সেটিংগুলো অবশ্যই এগুলো আপনারা করে রাখবেন, ঠিক আছে। এগুলো করে রাখলে আপনার লাইভটা অনেক বেশি সুন্দর হবে, ঠিক আছে। তো এগুলো অবশ্যই রেখে দিবেন, ঠিক আছে। তো এখান থেকে অলরেডি আরেকটা সেটিংস আছে, অবশ্যই সেই সেটিংসটা হচ্ছে এখানে অবশ্যই আপনার লাইভটা স্টোরি শেয়ার করবেন, ঠিক আছে। এখানে দেখতেছেন অলরেডি এই বাটনে ক্লিক করে এখানে দেখতেছেন শেয়ার টু স্টোরি অন, অবশ্যই আপনারা অন করে দিবেন। আপনার লাইভটা যেন স্টোরিতে যায়, স্টোরিতে গেলে সহজেই আপনার এখানে অডিয়েন্স আসবে নতুন নতুন অবশ্যই। তো আশা করি পুরো বিষয়টা আপনারা বুঝতে পারছেন। যদি বুঝতে না পারেন ভিডিওটা সেভ করে এবং শেয়ার করে আপনার পেজের মধ্যে নিয়ে আপনি মন চাইলে আর দু তিনবার করে ভিডিওটা দেখবেন, ঠিক আছে। গুরুত্বপূর্ণ যেগুলো দেখাই সেগুলো হচ্ছে লাইভের হচ্ছে মাস্ট বি সেগুলো হচ্ছে আপনার অন করতেই হবে, না করলে আপনার লাইভটা পরিপূর্ণভাবে সুন্দর হবে না, অডিয়েন্সের কাছে যাবে না, অডিয়েন্স ইন্টারেস্ট হবে না আপনার লাইভের মধ্যে থাকতে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন। যদি বুঝতে না পারেন কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। অবশ্যই কমেন্টস করে আপনার মতামত জানাবেন। নেক্সট টাইম কোন ধরনের ভিডিও চান আর লাইক দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।